সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, অনেক সুন্দরী। তার বিয়ে শাদী হয়েছে কি হয় নাই এবং তার ফ্যামিলিতে কে আছে তার বাস্তব জীবনের কথা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, কি নাম আপনার?
তানজিনা।
তানজিনা, কত সুন্দর নাম। তো বোন, কি উদ্দেশ্যে আমাদের ক্যামেরার সামনে এসেছেন?
বিষয় আইছি, ছোট একটা ভাই আছে, বাপ মা নাই, গেলের বাপ মা নাই, তার জন্য ইউটিউবে আইসে ভালো একজন মনের মতন মানুষ পাবে, সে যদি আমার পাশে দাঁড়ায়, আমার ভাইটার মাদ্রাসায় পড়াইতে পারে, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি?
বিয়ে হয় নাই, ভাই আছে, বয়স হইলো সাত বছর, এর জন্য অনেক কষ্ট আছে, নিজের বলে কেউ নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বোন, আপনি দেখতে তো অনেক সুন্দরী, স্মার্ট, কিন্তু আপনার বিয়ে শাদী হয়নি কেন বলবেন?
বিয়া বসি নাই, ছোট ভাই আছে এর জন্য।
আচ্ছা, ছোট ভাই আছে।
হুম।
আচ্ছা, তো ভাই কি বলে?
ভাই ছোট সাত বছর বয়স আছে, যে বলছে একটা আমি যদি একজন মনের মতন মানুষ পাই, মিশিং এর কাজ করতাম আগে, এখন আর তো করি না, মিশিং নাই। যদি মনের মতন মানুষ পাই, সে যদি আমার পাশে দাঁড়িয়ে আমার দায়িত্ব নিতে পারে যে একটা মেশিন কিনে দিব, ছোট ভাইটারে মাদ্রাসা পড়াইতে পারবো, এরকম একজন মনের মতন মানুষ পাই, সে বুড়া হোক জোয়ান হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি জোয়ান হোক বুড়ান হোক মানে?
মানুষের বাসা মানুষের বাসা কাজ করে অনেক কষ্ট হয়, মানুষের বাজে কথা কয়, একজন বলছে যে একটা ইউটিউব করবো, মনের মতো মানুষ পেলে তার কাছে আমি বিয়া বসবো।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবেন।
হুম।
তো আপনাকে যে দেখবে সেই তো আপনাকে পছন্দ করবে।
কেউ যদি পছন্দ করে বিয়া করে তাহলে আমি বিয়ে বসবো, আমার পাশে দাঁড়াইলে।
আচ্ছা, তো বলতে চাচ্ছেন কেউ যদি পছন্দ করে বিয়ে শাদী করে তাহলে বিয়ে করবেন।
হুম।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
মানুষের বাসা কাজ করে, সেলাই মেশিনের কাজ করি, কত সময় মানুষের বাসা রান্না বান্নার কাজ করি। ছোট একটা ভাই আছে, ঘর ভাড়া দিই মাসে তিন হাজার, ঘর ভাড়া দিব না খাবো, একজন একটা ইউটিউব করছে, যে মনের মতন মানুষ পালে সে যদি আমার পাশে দাঁড়ায় তাহলে আমি আর কাজ করতাম না।
আচ্ছা আচ্ছা, তো
ভাইটারও মাদ্রাসায় পড়াবার অনেক আশা আছে।
আচ্ছা আচ্ছা
এখন যদি কোনো ভাই প্রবাসী ভাই হোক, যেখানে ভাই হোক, আমার পাশে দাঁড়িয়ে আমার ভাইটারে পড়াইতে পারে, এরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনার পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
পছন্দ করলে মোবাইলে
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না,
তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী মন দাঁড়িয়ে আছে।
মোবাইলটা লিয়ে হাতে তো
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন।
অন্তি
আমরা প্রত্যেককে ভিডিও ভিডিও মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলুন। হ্যাঁ, নাম আচ্ছা, তো নাম্বারটা হলো zero one three zero one nine eight nine five double four, এটা হলো আপনার নাম্বার।
zero one three zero one nine two.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three zero one nine eight nine four five double four, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে এসে বলেন এখন আর কি বলতে চাচ্ছেন।
কি বলবো, যেমন মতন মানুষ যাতে আমার পাশে দাঁড়ায়, যে আমার ভালো দায়িত্ব নিতে পারে, ভাইটার মাদ্রাসা পড়াইতে পারে, এরকম একজন মানুষ চাই। আশা করি যে ভালো একজন মনের মতন মানুষ হবে, যে আমার পাশে দাঁড়াইবো, কাজ করতে ভালো লাগে না, মানুষের বাজে কথা বলে, নিজের মেশিন থাকবে, বাসায় বসে কাজ করবো, ভাইটার মাদ্রাসা পড়াইবো, এইটাই আমার আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বোন, আপনি ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।